যারা কোরবানির পশু ক্রয় করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, এই প্রস্তুতিটা কেমন হতে হবে, কয় দিক থেকে খেয়াল রাখতে হবে। বর্তমান মুফাসসিরিন কেরাম, বর্তমান সমাজের যারা আলেম হয়েছে, বড় জ্ঞানী গুণী মানুষ হয়েছে, যাদের মধ্যে কোরআনের জ্ঞান, যাদের মধ্যে হাদিসের জ্ঞানে ভরপুর হয়ে গেল, তারা শুধু একটা নিয়েই পেরেশানি চিন্তায় পড়ে গেল, মানুষের কুরবানি কোন কোন কারণে নষ্ট হয়ে যায়। তার মধ্যে এক নাম্বার কারণ হলো, এ আমাদের সমাজে একটা রীতি আছে, 7 ভাগে কোরবানি দেওয়া, 5 ভাগে কোরবানি দেওয়া। সবচেয়ে এটা কোনো দোষের কিছু নয়, কিন্তু ভয় হয় ওই জায়গায়, আমি একজন মানুষ, আমার টাকাটা হালাল টাকা, আমার টাকার মধ্যে আমি কোনো হারাম উপার্জন করি নাই আমার জানা মতে, কিন্তু যখন আমি আমার সংগঠনের জন্য কুরবানির পশুটা করার জন্য আর কয়েক অংশীদার আমি যখন নিয়ে নিচ্ছি, আমরা কিন্তু একটি বারও যাচাই বাছাই করে দেখি না ওই ব্যক্তির ইনকামটা আসে কোথা থেকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি 7 জন অংশীদার যদি একটা পশুর মধ্যে থাকে, আর একটা পশুর এক 7 জনের মধ্যে একজনের ইনকামটা যদি হারাম হয়ে যায়, সেই ব্যক্তির কারণে ওই 7 জনের কুরবানি আর আল্লাহ পাকের দরবারে কবুল হবে না।
আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি।
ইন্নাল হামদুলিল্লাহ إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد.
সকলে পড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আমার জীবন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান মালিকের দরবারে, যে মালিক আমাদেরকে পবিত্র জিলকদ মাসের তৃতীয় জুমায় আল্লাহ পাকের হুকুম জুমা সালাত আদায় করার উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক আমাদেরকে আগে আগে মসজিদে আসার তৌফিক দান করলেন। এজন্য সেই মহান মালিকের দরবারে আমরা কালিমাত শুকুর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসা বেশি বেশি করতে হবে। যত বেশি প্রশংসা করা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি তত রহমত নাজিল করেন। বলি সুবহানাল্লাহ।
তাহলে যদি আল্লাহ পাকের রহমত যদি আমাদের উপর আসে তাহলে আমাদের কোনো ভয় আছে? কথা বলেন, ভয় কিন্তু আর থাকে না। ভয় কখন হয়? যখন আল্লাহ পাকের পক্ষ থেকে রহমতের বদৌলতে যখন গজব আসে তখন ভয় হয়। এজন্য ছোট্ট কিছু শব্দ দিয়ে, ছোট্ট কিছু আমল দিয়ে যদি আল্লাহ পাকের রহমত পাওয়ার ব্যবস্থা থাকে, তাহলে বলেন তো এমন কোনো পাগল আছে নাকি যে ব্যক্তি জেনে শুনে ভালোটাকে ছেড়ে দিয়ে খারাপটাকে গ্রহণ করে? কেউ করে না। এজন্য প্রশংসা করলে আল্লাহ পাক খুশি হয়। আল্লাহ পাক খুশি হলে কি করে? আল্লাহ পাক যখন বেশি খুশি হয় তাহলে বান্দার উপর শুধু রহমত আর রহমত বর্ষিত করেন বলে সুবহানাল্লাহ। যদি এর থেকেও বেশি খুশি হয়ে যায়, শেষ কথা আসছে, যদি এর থেকেও বেশি খুশি হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দার প্রতি যখন আমি অধিক খুশি হয়ে যাই তখন সেই বান্দার ঘরে আমি কন্যা সন্তান দান করে দিই বলে সুবহানাল্লাহ। তার মানে এটা প্রমাণিত যে আল্লাহ পাক যদি কোনো ঘরে কন্যা সন্তান দেন তাহলে আল্লাহ পাকের হয়তো ওই বান্দা এমন কোনো কাজ করেছে যেই কাজের কারণে আল্লাহ পাক সেই ঘরে কি করেছে, কন্যা সন্তান দিয়েছে। হাদিস থেকে প্রমাণিত। এখন কন্যা সন্তান হলে অনেকের মুখ কালো হয়ে যায়, ঠিক কিনা বলে? আছে না এইরকম কুসংস্কার, এরকম রীতি, কিছু মন মানসিকতা আমাদের সমাজে আছে। কন্যা সন্তান হলে কি হয়ে যায়? ওই বাড়ির মুরব্বীদের, বিশেষ করে দাদা দাদি, এমনকি অনেক সন্তানের পিতারও মুখ কালা হয়ে যায় কন্যা সন্তান হয়েছে। কিন্তু আসলে না, বুঝবেন, হাদিস থেকে আমরা পেয়েছি যদি কোনো ঘরে কন্যা সন্তান আসে তাহলে আল্লাহ পাক অবশ্যই বান্দার প্রতি বেশি বেশি রাজি খুশি আছে। এর থেকে বড় পাওয়ার হতে পারে? হতে কিন্তু পারে না। এজন্য আল্লাহ পাকের প্রশংসা বেশি বেশি আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। লক্ষ্য করি দরুদ এবং সালাম বিশ্বজাহানের বিশ্বনেতা, সরকারে দু আলম, সাফায়াতের কান্ডারি, সমগ্র নবীদের নবী, সমগ্র কুল কায়নাতের নবী, সেই এমন নবী যেই নবীর সুপারিশ পাওয়ার জন্য অন্যান্য নবীরাও কি করবে, তার আশায় নিয়ে ব্যস্ত থাকবে যে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা সুপারিশ নিব। তাহলে সেই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? কথা বলেন, আমরা খুশি। যদি খুশি হই তাহলে সেই খুশি মনে উদাত্ত চিন্তা নিয়ে ইমানি শক্তিতে আমরা সেই মহান নবীর প্রতি, সেই মহান মানবের প্রতি আমরা এখন দরুদ এবং সালাম পাঠাবো পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এমন এক মুহূর্তে অবস্থান করতেছি যেটা আল্লাহ পাকের বড় একটা হুকুম, বড় একটা ইবাদতের কিছু আগ মুহূর্তে এসে গেছি।
এই ঈদুল আজহা আমাদের অত্যন্ত নিকটবর্তী সময়, বিশেষ করে ইয়ামুন নাহার কুরবানির দিন একদম নিকটবর্তী আমাদের। কারণ কি, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বিরাট একটা ইবাদত, যেই ইবাদতের হুকুমটা আমাদের উপর জারি হয়েছে ব্যাপক এক ঘটনাকে কেন্দ্র করে। যদি সেই ঘটনা আজকে সমাজে বাস্তবায়ন করা হতো, তাহলে মানুষ পাগলের মতো কান্নাকাটি আহাজারিতে ভেসে যেত। কেমন কি, যদি ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে যদি সেই দিন কুরবানি করা হয়েই যেত, তাহলে আমাদের মধ্যে থেকে এক একটি সন্তান প্রত্যেক ঈদে কুরবানি ঈদে আমরা একটা করে কুরবানি দেয়া লাগতো, দেয়া লাগতো না? তাহলে বলেন এই মুহূর্তে এসে আমাদের ভিতরে শুধু কান্নার আওয়াজ আর কান্নার আওয়াজ, যে আমার কলিজার টুকরা, আমার কলিজার ধন আর কিছুদিন পর দুনিয়ার থেকে তার গলায় ছুরি দিয়ে মাধ্যমে দুনিয়ার থেকে বিদায় নেবে। কত বড় করে একটা কঠিন কাজ হয়ে যেত। আল্লাহ পাক সেরকম কাজ থেকে আমাদেরকে হেফাজত করেছেন। এজন্য আল্লাহ পাকের প্রশংসা আসলে শেষ করা যাবে না। আমরা সেই কুরবানি সামনে নিয়ে আমরা বসে আছি। এখন কুরবানির আলোচনায় হবে ইনশাআল্লাহ। যে কয়টা জুমা আমরা পাবো, কুরবানি এবং হজের কিছু বিষয় থাকবে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই মুহূর্ত থেকে এই মানুষের মধ্যে কুরবানির পশু ক্রয় বিক্রয় করার একটা ভাব আমোদ উৎসাহিত হয়, উৎফুল্লিত হয়, হয় কি না? এই সময় না, আর বেশি দিন নাই, 15 থেকে 16 দিন আমাদের মাধ্যমে, তারপরে আমাদের কুরবানি চলে আসবে। এই মুহূর্তে আমাদের মধ্যে কুরবানির পশু কেনার একটা প্রস্তুতি, শক্তভাবে জোরালোভাবে একটা প্রস্তুতি আমরা নিয়ে থাকি। তবে এই কুরবানি এটা কি কোনো দুনিয়ার মানুষকে খুশি করার জন্য? কথা বোঝেন নাই? এই কুরবানি কি দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য? কাকে খুশি করার জন্য? আল্লাহ পাককে খুশি করার জন্য এই কুরবানি। এটা আল্লাহ পাক নিজেই বলতেছেন। আল্লাহ পাক বলতেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বললেন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু দুনিয়ার কোনো মানুষদের জন্য নির্ধারণ করা হয় নাই। এই সমস্ত কিছু, জন্ম, মৃত্যু, কুরবানি, হায়াত, মউত, সমস্ত কিছু একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য নিবেদিত। কারণ হলো এই কুরবানির পশু যখন জবাই করা হবে, এর যে রক্ত প্রবাহিত হবে, গোশত টুকরা বিটুকরো করার পর যত হাড্ডি গুড্ডি যাই থাকবে না কেন, এটা দুনিয়ার মানুষ কিন্তু খাবে না, ফেলে দেবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে থেকে যখন কুরবানির পশুটাকে জবাই করার পর, গোশত ভক্ষণ করার পরে ওই হাড্ডি গুড্ডি যখন জমিনের উপর ছেড়ে দেব, ওই হাড্ডি গুড্ডি জমিনের উপর থাকলেও সেটা জমিনের উপর আর থাকে না, আল্লাহ পাক আরশে আজিমে উঠে নিয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই হাড্ডি গুড্ডিগুলো নিয়ে কি করবেন? হাদিসের মধ্যে আসছে, এই হাড্ডি গুড্ডি যখন আল্লাহ পাকের কাছে চলে যাবে কিয়ামতের ময়দানে, যখন বান্দা অসহায় হয়ে যাবে, বান্দার বদি এবং নেকির হিসাব নেওয়া হবে। মিজানের পাল্লায় যখন তার নেকিগুলি, ওই বান্দার সওয়াবগুলি যখন ওঠানো হবে, ওই নেকির পাল্লার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুরবানির হাড্ডি গুড্ডিগুলো সেই আমলনামার মধ্যে উঠাই দিবে। সুবহানাল্লাহ। কি করবেন? হাড্ডি গুড্ডি আমলনামার মধ্যে উঠাই দেবেন। তাহলে আমলনামা আমাদের ভালো হবে, ভারী হবে কি হবে না? ভারী হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম করে যেই সমস্ত বান্দাগুলি কুরবানিটা কবুল হয়ে যাবে, যেই সমস্ত বান্দাগুলি মুত্তাকিন বান্দা আল্লাহ পাককে খুশি করার জন্য দুনিয়ার জমিনে কুরবানি করবে, সুন্দর সুন্দর পশু দেখে, সুন্দর সুন্দর জন্তুগুলো দেখে যখন কুরবানি করবে, যদি বান্দার উদ্দেশ্য কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাককে খুশি করার জন্য হয়ে যায়, আল্লাহর কসম যদি একটা কুরবানি বান্দার জীবনে কবুল হয়ে যায়, ওই বান্দার জীবনে আর কোনো টেনশন, কোনো পেরেশানি থাকতে পারে না। এর কারণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানির পশু যখন পশু জবাই করা হয় তার গায়ে যে লোম থাকে, এই লোমের বিনিময়ে বান্দা কোনো সওয়াব পাবে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো পশুর গায়ে পাতলা পাতলা পশমও থাকে, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে একটি করে নেকি লিখে দেয়। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো পশুর দেহের মধ্যে শুধু লোম আর লোম আর লোমে ঢাকা থাকে, সাধারণত আমরা ভেড়ার গায়ে দেখতে পাই, কিসের গায়ে? ভেড়া নামক যে জন্তু রয়েছে, যে পশু রয়েছে, সেই পশুর মধ্যে যেগুলো আমরা দেখতে পাই, তাহলে কি ওই রকম পশুওয়ালার দেহের মধ্যে যতগুলি লোম থাকবে সেই বান্দাও ওই পরিমাণ সওয়াব পাবে নাকি? আমার দয়ার নবী আল্লাহর পয়গাম্বর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা, টেনশন চিন্তা করার কোনো দরকার নাই। যদি ওই বান্দার পশুর গায়ে যদি লক্ষ লক্ষ কোটি কোটি লোমে ভরপুর হয়ে থাকে, আল্লাহ পাক যদি ওই কুরবানিটা কবুল করে নেন, প্রত্যেকটা পশমের বদৌলতে বান্দার আমলনামার মধ্যে নেকিতে ভরপুর করে দেওয়া হবে। সুবহানাল্লাহ আসতে বলবেন না? তাহলে বোঝেন যে একটা ভেড়ার গায়ে কত লোম থাকতে পারে, গণনা করার বাইরে, যেটা গোনাই যাবে না। সাধারণত একটা গরু হোক ছাগল হোক গোনা যাবে বলেন? গোনা যাবে? এজন্য আমার ধারণা হয় যদি কোনো আল্লাহর বান্দার কুরবানি একবার কবুল হয়ে যায়, আমার মনে হয় ওই বান্দার জীবনে কোনো টেনশন আর পেরেশানি থাকতে পারে না। কারণ হলো এই কুরবানি এমন একটা ইবাদত, একজন মানুষের জীবনের বিনিময়ে পশুর উপর আল্লাহ পাক হুকুম জারি করে দিয়েছেন। মানুষের গায়ে পশম কম না বেশি? কম, কিন্তু পশুর মধ্যে পশম হয়ে গেছে বেশি। তার মানে পশুর গায়ে পশম লম্থা বেশি থাকার কারণে বান্দাকে আল্লাহ পাক আবারও তার রহমত দিয়ে প্রমাণ করে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে এই পশু যারা কুরবানি করবে যদি আল্লাহ পাককে খুশি করার জন্য দেয়, তাহলে সেই কুরবানি যদি কবুল হয়ে যায়, তাহলে আমি আপনার জীবন ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ হলো এজন্যই কথাগুলি বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন মৃত্যু, এই সমস্ত কিছু আমি আল্লাহ পাকের জন্য নিবেদিত। এইগুলি আমি আল্লাহ পাককে খুশি করা ছাড়া অন্য কারো খুশি করার জন্য করা যাওয়ার হুকুম করার কোনো হুকুম নাই। এই সওয়াব নিতে হলে এখন কি হবে না, কবুল হবে না। কিন্তু বড় আফসোস লাগে, মানুষ এখনো বোকা আছে। দেখেন অনেকেই আছে কিন্তু বাড়ির ছাগল বাগল বেচে দিয়ে আবার ভাগি নেওয়ার জন্য গরু কেনে। আছে না নাই? আছে না? আমাদেরকে প্রচুর এইগুলো ছাগল টাগল পোষে, ছাগল কেনার পরে এটা কোরবানির জন্য কেনেও সেম লোকও আছে, আবার বেচে দিয়ে কোরবানির গরুর ভাগ নাই। নাউজুবিল্লাহ। মুফাসসিরিনে কিরাম বলেছেন, আগেই বলেছেন, 7 ভাগে 5 ভাগে দেয়াতে কোনো অপরাধ নাই। কিন্তু যেই ব্যক্তি একটি ছাগল একটি বকরি কিনে নিজের মতো করে লালন পালন করার পর মহব্বতের সঙ্গে যদি তার গলার মধ্যে ছুরিটি চালাইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি করে দেয়, ওই ব্যক্তির উপর আল্লাহ পাক যত রাজি খুশি হবেন, ওর থেকে বেশি রাজি খুশি আল্লাহ পাক কোনো বান্দার উপর হতে পারে না। সুবহানাল্লাহ। অতএব খুব সাবধান, ভাগে নিতে নিষেধ করতেছি না, তবে নেবেন একটু সাবধানে নেবেন, যাতে 7 জনের মধ্যে যদি একজনের উদ্দেশ্য যদি খারাপ থেকে যায়, এটা বলে নাই যে বাতিল হবে, তবে এটাও সমস্যার কারণ হতে পারে, এটা কোনো সন্দেহ নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই কুরবানির পশুটা জবেহ করা হবে, জবে করার পর তার রক্ত দিয়ে তার গলার মধ্য দিয়ে যখন রক্ত ফিরকিয়ে দিয়ে বের হবে, ওই রক্তে জমিনে পড়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। কি করে দেয়? মাফ করে দেয়। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে বোঝেন কুরবানির ফজিলত কম না বেশি? কথা বলে না।
বেশি না? এত ফজিলত অন্যান্য ফজিলতের মধ্যে নাই। কারণ এমন একটা ইবাদত, আমি বলেছি আমার ধারণা মতো, আমি ভাবছি যদি কুরবানি একজনের কবুল হয়ে যায় একবার জীবনে, তাহলে তার জীবনে নেকির অভাব নাই আমার মনে হয়। অনেকটা গায়ে পশুর গায়ে কম লোম থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বললেন, পশু কেনার আগে তোমার সর্বপ্রথম নজর থাকবে ওই পশুর উপরে, পশুটা যেন সুন্দর হয়। সুবহানাল্লাহ। কি হতে হবে? সুন্দর হতে হবে। এই পশুটা দেখতে এত সুন্দর হবে। এই সুন্দরের কথা কেন আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর, তিনি সুন্দরকেই ভালোবাসেন। হাদিসের মধ্যে আছে বলে সুবহানাল্লাহ, তিনি সুন্দর। আল্লাহ পাকের থেকে সুন্দর কিছু পৃথিবীতে আছে? যিনি সুন্দর তার সৃষ্টি কি অসুন্দর হতে পারে? অসুন্দর হওয়ার সুযোগ নাই। যদি আমরা বলি এটা সুন্দর না, আসলে সুন্দর। আল্লাহ পাকের থেকে আমরা কোনোদিন বেশি বুঝতে পারি, জানতে পারি? আল্লাহ পাক যেখানে যেটা দরকার সেটাই দিয়েছেন। এটা নিয়ে যদি আমরা ঘাটাঘাটি করি বা আমরা একটু রিসার্চ করি, তাহলে আমাদের ইমানের ঘাটতি হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক বললেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, সমস্ত কিছুই আমি আল্লাহ পাকের জন্য নিবেদিত। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাকের জন্য এটা নিবেদিত, এটা স্পষ্ট প্রমাণ কোরআন বলছে। এখন এই কুরবানির পশু কেনার সময় খুবই সাবধান থাকবেন। কুরবানির পশু সাধারণত সবাই ভালো দেখেই কিনতে চায় নাকি? কেউ কি বলে অসুন্দর নেব? টাকার কথা অনেকে চিন্তায়, কারণ টাকা দেখবো না আমরা, 2-1 হাজার 5-10 হাজার বেশি লাগুক, কিন্তু পশুটা কি হতে হবে? সুন্দর হতে হবে, সুঠামদের অধিকারী হতে হবে। তবে সাবধান থাকবেন, আপনারা কেনার সময় লেজের দিকে একটু খেয়াল রাখবেন, শিঙের দিকে আর হচ্ছে কানের দিকে একটু বেশি খেয়াল রাখবেন। একটু খেয়াল রেখে এগুলো পশুগুলো ক্রয় করবেন। দেখতে সুন্দর কিন্তু কান কাটা কোরবানি হবে? বলেন কোরবানি হবে? কোরবানি হবে না। দেখতে সুন্দর একটা শিং ভাঙা, একদম সমান ভাঙা, কোরবানি হবে? কোরবানি কিন্তু হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর নিখুঁত প্রাণী দিয়ে কোরবানি দেওয়ার কথা বলেছেন। এজন্য সম্মানিত ভাইয়েরা, কথা হচ্ছে আজকে সমাজে ভুলটা হচ্ছে ওইটাই, আপনারা নিজের পশু বিক্রি করে দিয়ে আবার পশু কিনছেন ভাগে ভাগে কিনছেন, এটা না। তবে এটা উদ্দেশ্য যদি হয়, আপনি ছোট্ট একটা 20,000 টাকা 15 টাকার পশু বিক্রি করে আপনি 30,000 টাকা দিয়ে পশু কিনলেন একাকিত্বভাবে, এটা আপনাদের অত্যধিক একটা উত্তম একটা কাজ হবে। ভুল করবেন না কেউ, খবরদার। এবং ভাগে নেবেন, সাবধান থাকবেন। আপনার ভাগের মধ্যে কোনো সুদখোর, ঘুষখোর, জেনাখোর, বদমাইশ আপনার জানা মতে জানো না থাকে। যদি আপনার অজানা থেকে যায়, কেউ জানে না, সেটা আল্লাহ পাক কবুল করবেন হয়তো, কিন্তু জানার পরে যদি কেউ ভুল করেন, কবুল হবে? কথা বলেন, কবুল হবে? কবুল হবে না। এই জন্য কুরবানি একদম নিকটবর্তী, আপনার খুবই সাবধান। এখন পশু কেনার একটা একটা উৎসাহ আমাদের সমাজে দেখা যাবে, পশু কিনবো, ভাগি গুছাবো। তবে সাবধান, আপনারা নিজেদের মধ্যে মিল মহব্বত করে কিনবেন। খবরদার, একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো পরার জন্য, ভালো দেখার জন্য খবরদার কুরবানিগুলো বাতিল করেন না। আল্লাহ পাক এর মধ্যে অনেক সওয়াব দিয়েছেন, অনেক ফজিলত দিয়েছেন। লোমের বিনিময়ে সওয়াব যাতা ব্যাপার নাকি? লোমের বিনিময়ে এক একটা নেকি। আল্লাহ পাক আমার এই জন্যই আমি বলেছিলাম যে আমার সন্দেহ হয় যে কুরবানি হয় কিনা। এজন্য এই পশু কেনার আগে আবার কিছু কিছু ধারণা আসে। একটা ধারণা মারাত্মক সমাজে যে আমি যখন পশুটা কিনেছি আবার একটু কোথা কাটাকাটি হয় পাঁচজনের মধ্যে, পশুটা কিনে আমাদের লস হয়ে গেছে মনে হয়, আমরা একটু দুই হাজার ঠকে গেছি, এইরকম কথা কি হয়? আবার মনে হয় যে ওই পশুটাই ভালো হয়, ওরা যেতেছে, আমরা ঠকে গেছি, হয় এরকম কথা হয়? এটা বলা যাবে না। আপনার এই কথার কারণে আপনার কুরবানি বাতিল হয়ে যেতে পারে। খুবই সাবধান ভাইয়ের, আমি অনুরোধ করে বলছি, কুরবানি বছরে একবার আসে, কয়বার আসে? একবার আসে। এটা সোয়াব লুটে নেওয়ার মাস। রমজান মাস যেমন গেছে, এই মাসটা এই একটা দিন, তিনটা দিন, 10 11 12, জিলহজের 10 11 12, এই তিনটা দিন কুরবানি থাকতে হবে। সত্য হলো এই 3 দিনের মধ্যে কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, 3 দিনের মধ্যে, এক বছর অতিবাহিত হওয়ার শর্ত এখানে নাই। তবে জাকাতের নেশাবের পরিমাণ জাকাত, নেশাবের পরিমাণ কি? জাকাত। 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপার পরিমাণ যদি সম্পদ আপনার কাছে থাকে, আপনি কুরবানি দেবেন। যদি আপনি জিলহজ মাসের 12 তারিখে এই সম্পদের মালিক হয়ে যান, আপনার সেই দিনই পশু কিনে কি করতে হবে? কুরবানি দিতে হবে। এক বছর অতিবাহিত হওয়ার সুযোগ নাই এক্ষেত্রে। এজন্য খুবই সাবধান অবলম্বন করবেন। সম্পদটা আপনার হওয়ার পরে আপনি কুরবানি দিয়ে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন সহি সঠিকভাবে জেনে বুঝে কুরবানি দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। কুরবানি একদম নিকটবর্তী, আমরা সামনে আর দুইটা জুমআ পাবো, দুইটা জুমআ আর পাবো। এজন্য এই দুইটা জুমআর মধ্যে সামনের দিনেও আলোচনা হবে, তবে একটু ভালো করে হবে। কুরবানি কেনার পরে কিছু কর্তব্য আছে, ভাগে জিনিসের ক্ষেত্রে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। আমার মনে পড়ে গেল, কুরবানির দিনে এমন সমাজ আমার সামনে দেখা গেছে, 7 জন ভাগে ওখানে কুরবানি জবাই দেওয়ার সময় পশু জবাই যে টাকা দেয় না, যে হাদিয়া হিসেবে যে পশুর টাকা দেয়, টাকা দিয়ে নিয়ে ভেজাল করে তারা নিজেদের মধ্যে, তুই দিয়ে দে আমারটা, তুই দিয়ে দে, আমি তো খাওয়ালাম, আমি এ করলাম এ করলাম, হয় কি হয় কিনা? এটাও কুরবানি বাতিল হওয়ার এর মধ্যে থাকবে। আরো বিষয় হচ্ছে, বড়ি খাওয়ানোর পর আমি বেশি খাওয়াইছি, ঠ্যাংটা বা এই অংশটুকু আমার একটু দিয়ে তো বেশি খাওয়াইছি, এরকম কথা হয় কি হয় না? এটা কুরবানি বাতিল, বাতিল, বাতিল। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো বেশি বেশি আলোচনা হবে সামনের দিন, আপনারা সবাই মসজিদে আসবেন, কুরবানি সম্পর্কে আরো বেশি বেশি জানার দরকার আমাদের। আমরা দিই, খাই আর মজা করি, এতটুকুই আমাদের কুরবানি শেষ হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে জেনে বুঝে কুরবানি পশু কিনে সুন্দরভাবে কুরবানির ঈদ উদযাপন করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়ালা আখিরি ওয়া দাআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।